Good morning everyone, welcome back to our channel to a new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তো রবিবার, তারিখটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মেবি 19 তারিখ হতে পারে। তো যাই হোক, আমি তারিখ ভুলে যাই, সৌম্য এখন একটু দূরে আছে, ওকে আর জিজ্ঞেস করলাম না, মনে হয় 19 তারিখই। আর আজকে তো আমরা আছি অভিনীলদার বর্ণালীর বাড়ি। তোমরা আগের ব্লগেই দেখেছো আমরা এসেছিলাম ওদের বাড়ি। তো আজকে তো আমরা ওদের বাড়ি এই সকালটা থাকবো। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের ব্যালকনিটা কিন্তু আমার ব্যালকনি বা উটির ব্যালকনি না, এটা হচ্ছে অভিনীলদার বর্ণালীদের ব্যালকনি। ভীষণ সুন্দর একটা ভিউ। আর আজকে ওদের সোসাইটিতে আছে ইলেকশন, যার কারণে সকাল থেকে দেখো লোকজন একদম দল বেঁধে বেঁধে আসছে ভোট দিতে। অভিনীলদাও গিয়েছিল সকালবেলা ভোট দিতে, বর্ণালী এখনও যায়নি। বর্ণালী এখন রান্না বান্না করছে আর পুচকু এখন ঘুমুচ্ছে। আর আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ উঠেছি, গ্যাঁজালি হলো অনেকক্ষণ। তারপর চাটা খেয়ে এখন বর্ণালী আমাদের সকলের জন্য ম্যাগি বানিয়েছে, আমরা ব্রেকফাস্ট করছি। ওরা অলরেডি মানে সৌম্য আর অভিনীলদা অলরেডি শুরু করে দিয়েছে, আমিও যাচ্ছি। ভাবলাম তার আগে ব্লগটা শুরু করে দিই, কারণ তোমাদের সঙ্গে আজকের দিনটা না শেয়ার করলে মিস হয়ে যাবে। আর তোমাদের যেটা আমি বলি, মানে এই যে এলাম, এই ভিডিওগুলো যখন আমরা পরবর্তীতে গিয়ে দেখবো তখন আমাদেরও ভালো লাগবে, আচ্ছা ওই সময় আমরা ওদের বাড়ি ছিলাম, 2 বছর আগে কি 1 বছর আগে এই ডেটটায় আমরা ওদের বাড়ি ছিলাম। তো এগুলো ভালো লাগে, মানে মেমোরিগুলোকে ধরে রাখা বলতে পারো। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, আর তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরায় ভিউটা দেখাই, লোকজন কীরকম দল বেঁধে ভোট দিতে এসেছে দেখো। এই দেখো, এটা হচ্ছে ওদের ক্লাব হাউস। তো এখানেই আজকে ভোটটা হচ্ছে। প্রচুর লোকজন সকাল থেকে দল বেঁধে ভোট দিচ্ছে। এদের সোসাইটিটা অ্যাকচুয়ালি অনেক বড়, মানে তোমার হেঁটে ঘুরতে মোটামুটি আধ ঘন্টার ওপর টাইম লাগবে পুরো জায়গাটা কভার করতে। কালকে রাত্রে আমরা অনেকক্ষণ বেরিয়েছিলাম, মানে হাঁটাহাঁটি করলাম, তোমাদের তো দেখালাম। আমরা প্রায় রাত 12টা 15-20-র পর হেঁটে এলাম, 12:30 নাগাদ হেঁটে এলাম। তারপর ওরা বাড়ি গেল, মানে বাকি যারা ফ্রেন্ডসরা ছিল। তারপর তো আমাদের রাত্রেবেলা কাল 3টে 3:30 অবধি গ্যাঁজালি হয়েছে আড্ডা, তারপর আমরা শুয়েছি। আজকে সকালে যেন চোখ আর ছাড়তে চাইছে না। তো যাই হোক, উঠে আবারও গ্যাঁজালি আরম্ভ হয়ে গেছে আমাদের। চলো ওরা ব্রেকফাস্ট করছে, ওদের দেখাই।
পাঠালে তো ঝামেলা, এখানে গিয়ে প্যাকিং আনপ্যাকিং করতে হবে।
এই দেখো কেমন হয়েছে, যদিও বর্ণালী করেছে, আমি করিনি।
সময় বল।
বলো, সৌম্য একবারে বাটি তুলে একবারে খাচ্ছে।
ভালো হয়েছে।
এই যে আমার ম্যাগি। আর এখানে আবার লাঞ্চের প্রিপারেশন করছে আমাদের মাস্টার শেফ। এই এদিকে তাকাও, কি রান্না করছো?
চিকেন কষা।
বাহ, তার মানে আজকে লাঞ্চটাও আমাদের জমে যাবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ ম্যাগিটা খেয়ে নিই।
এখন আমরা খেতে বসি।
এখন তো 2টো বেজে গেছে আর আমাদের লাঞ্চ টাইম এখনই। অলি এইমাত্র জাস্ট ঘুমোলো, আর এই আমরাও স্নান করলাম, দেখতেই পাচ্ছ চুল একদম ভিজে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যে এই যে বর্ণালী বানিয়েছে লাল লাল চিকেন কষা, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কালারটা।
এই দেখো, কার কার দেখে জিভে জল আসছে কমেন্টে জানাও। তবে জিভে জল এসে লাভ নেই, এটা আমরাই খাবো। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, আর আমি একটু টেস্টও করেছি, সত্যিই খেতে খুব ভালো হয়েছে। আর এরকম বৃষ্টির ওয়েদার, এরকম ঝাল ঝাল লাল লাল চিকেন জাস্ট জমে যাবে। তো চলো বক বক না করে ঝটপট খেয়ে নিই। আমরা তো খেতে বসে গেছি, আর প্রথমেই প্লেটে পড়ে গেছে মালাই পনির। এটা আমি প্রথমবার খাবো, এর আগে কখনো খাইনি। তো চলো একটু খাই।
হুম, ভালো খেতে।
দারুণ হয়েছে কিন্তু বলো।
তুমি খেলে?
এটা রুটি পরোটা দিয়েও
ভালো হয়েছে?
হুম।
ব্যাপক লাগবে বলো।
এটা পুরো দুধের কিন্তু, জল একটু ইউজ হয়।
বাহ, এই
হুম, ভালো হয়েছে। কিরকম একটা ক্রিম টাইপের আছে।
যে খাদ্য আর এই যে খাদক,
ভালো। না, উল্টো হলো। না, ঠিকই।
আর এই যে বর্ণালী, এই যে অভিনীলদা, আমরা সবাই মিলে খেতে বসেছি এখন।
তাড়াতাড়ি খাও, মানে তোমরা আরাম করে খাও।
তো চলো এবার খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আমরা সেলিব্রেশন উঠে গেলেই গেল।
আর এখানে চিকেন ওয়েট করছে। লাঞ্চের পর থেকে তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ প্রচণ্ড ঘুমিয়ে গিয়েছিলাম। তোমরা হয়তো আমায় দেখে বুঝতে পারছো, একটা লম্বা ঘুম দিয়ে আমি এই জাস্ট উঠলাম। আর সৌম্য একটু ওর কাজ ছিল, কাজ করছিল, ওরাও ঘুমোচ্ছিল। এখন অলিও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমাদের সন্ধেবেলা সৌম্য আর অভিনীলদের আরেক বন্ধুর বাড়ি যাওয়ার কথা আছে। ওরা এখানেই থাকে, এই সোসাইটিতেই, অন্য ব্লকে আর কি। তো তাদের বাড়ি যাব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো এখন একেবারে রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরছি। তোমাদের তো কিছুক্ষণ আগে বললামই যে আজকে ওদের এক বন্ধু, মানে অভিনীলদা সৌম্যর এক বন্ধুর বাড়ি আমরা এখন সন্ধেবেলা যাব। তো আমরা রেডি হয়ে গেছি। তোমরা আগের ব্লগে তাদের দেখেছো, আশুতোষদা রাতদিয়ার বাড়ি আমরা এখন যাচ্ছি। তো এই যে আমরা সকলে রেডি হয়ে গেছি, সবাই বেরিয়েও পড়ছে। তো চলো এবার যাওয়া যাক।
হুম।
আমরা তো এখন ওদের বাড়ি যাচ্ছি, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের সঙ্গে ছোট্ট অলি যাচ্ছে, তাই আমরা ওদের গাড়ি করেই যাচ্ছি।
আমরা চলে এসেছি। চিনতে পারছিস?
আদি মুঝকে পিলো দে দেনা।
এই নে, এটা তোর জন্য।
এই ভোট দিয়া
कौन जीत कौन रहा है?
জিতে গেল।
পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
तो वही जाके देखेंगे यार।
আমরা তো ওদের বাড়ি চলে এসেছি, আর আস্তে আস্তেই আমাদের দিয়ে দিয়েছে গরম গরম এগ চাউমিন।
ऐसे ये का चाउमीन है, का चाउमीन
এখানে আমাদের বর্ণালী খাচ্ছে, কিরকম হয়েছে বলো?
দারুণ।
আর অলি কিন্তু ওইদিকে তাকিয়ে ঘুমোচ্ছে। আর এখানে সৌম্য তো একদম অলওয়েজ ফার্স্ট। ভালো আছে?
দারুণ।
এই যে এই একজন, এই একজন।
आप नहीं खा रही ना?
তো চলো, সবাই ভালো বলছে, আর আমার তো এটা ফেভারিট, তো আমাকে তো এক্ষুনি শুরু করতে হবে। চলো খেয়ে আবার কথা হচ্ছে। ওদের ফ্ল্যাটে ঢুকেই আমার যে জিনিসটা সব থেকে ভালো লাগলো,
গুগল और ये सब ওদের বাড়ি টেকনিক্যালে
बट वो लोग क्या एक लड़की है बहुत।
এটা হচ্ছে ওর ঠাকুরের মানে যে সিংহাসন বলে, এটা বেশ অনেকটা
1 লাখ প্লাস ভেজ
हाँ
হাইটের কিন্তু, আর কি সুন্দরভাবে সমস্ত ঠাকুর দিয়ে সাজিয়েছে দেখো, খুব
সব কটা দেখে ভিডিও। মানে তুমি ওই গ্রুপটা জয়েন করে আছো।
वो कुछ शालिनी
সুন্দর দেখতে লাগছে
শালিনী
कुछ नाम है।
কিন্তু,
মেহরা কি মিশ্রা না?
খালি মিশ্রা।
আর বেশ ইউনিক দেখতে এটা, যার কারণে আমার বেশ ভালো লাগলো।
एक है जिसके पास दीक्षु का सब कुछ है।
দেখো
हाँ, 1 লাখ প্লাস ওই গোল্ডেন সিলভার বাটন দেখে
नहीं, मैंने देखती उसका यूट्यूब।
এটা এরকম কভার করা,
আমি দেখেছি।
उसका कॉस्टली अब पता नहीं क्या पता।
ভীষণ সুন্দর।
কস্টলি है পনির স্যান্ডউইচ 100।
বিরক্ত হচ্ছে, কালকে কথা বলবো।
তো এই যে বীরকে নিয়ে এখন আমি ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে হাই, হাই বলো, সে হাই।
সন্টু, এই চলো।
হাই।
না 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 না,
টাটা
আমাদের তো এখানে গল্প একদম হয়েই গেল। এখন বাজে 10:45। এবার আমরা বর্ণালীদের ফ্ল্যাটে চলে যাব, কারণ কালকে খুব সকাল
টাটা না, টাটা না,
ওদেরকে দেখাও নতুন সদস্য।
সকাল আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ সৌম্যর অফিস আছে। তো এই যে, আচ্ছা সৌম্য, তুমি কি তোমার বন্ধুর বউকে বলেছো এদের সঙ্গে আমাদের বাড়ি যেতে?
তুই একটু পরিচয় করিয়ে দে,
হ্যাঁ, যেতে বলছি।
এখন বলছো?
বল।
ও, তুমি বলে দিয়েছো।
আচ্ছা এখন বলছো। আমি বলেছি, কিন্তু তুমি বলো, আমি তো আমার বন্ধুকে বলেছি এদের সঙ্গে, এরা একবার চিনিয়ে দেবে।
আচ্ছা, আমাদের বাড়ি যাবে এদের সাথে।
ও মানে একা গেলে দরজা বন্ধ করে
অবশ্যই।
না ওটা বলছি না, ওরা তো এখন চেনে না, ওই জন্য বলছি তোমরা চিনিয়ে দিও।
না।
তো চলো এখানে আড্ডা হয়ে গেল, এবার বাড়ি ফিরি, মানে আমাদের বাড়ি নয় ওদের বাড়ি। Good morning everyone. তো কালকের পর থেকে তো আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি আর কি, মানে ওই যে আশুতোষদার আদ্যার বাড়ি থেকে এলাম, তো এত ভিড়, কান্নাকাটি করছিল, হঠাৎ করেই আমরা চলে আসাতে প্রচণ্ড কাঁদছিল, তো তারপর মনটা একটু খারাপ লাগছিল। আর বাড়িতে এসেও বর্ণালী অলিকে নিয়ে ব্যস্ত ছিল, আমাদের ডিনার আর গ্যাজালি করতে করতে আমার আর ব্লগটা যে আমি করছি, ব্লগটা যে এন্ড করবো সেটা মাথাতেই ছিল না, তো যার কারণে ব্লগটা এন্ড করা হয়নি। তাই আজকে আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। আমরা প্ল্যান করে এসেছিলাম কি শনিবার এলাম, রবিবার খাওয়া দাওয়া করে বিকেলবেলা আর কি আমরা চলে যাব, কিন্তু এখানে এলে বর্ণালী আমাদের একদমই মানে ছাড়তে চায় না, তো যার কারণে কালকের রাত্রেও আমাদের থাকা হয়েই গেছে।
আর আজকে সকালবেলা এখন বাজে মোটামুটি 8:05 মতন, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে সৌম্যর অফিস শুরু হবে 10:30 থেকে, তো যার কারণে। তো চলো এই ব্লগটা এতটাই থাকলো। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন টাটা।